নমস্কার, NKTV বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি পৃথা রয়েছি আপনাদের সঙ্গে। আজ তারাদের কথা অনুষ্ঠানে আমার সঙ্গে যিনি রয়েছেন তার আলাদা করে সত্যি পরিচিতির কোনো প্রয়োজন হয় না। একেবারে গঙ্গার পাড় থেকে নিয়ে চলে এসেছি স্টুডিওয়ে। কেন বললাম? তার কারণ 90-এর দশকে কার্যত তোলপাড় ফেলেছিল যে টেলি সিরিয়াল, তার নাম বিবাহ অভিযান। রাজেন, গনসা, ঘটনা সবাই গঙ্গার পাড়ে বসে রয়েছে সাইকেল নিয়ে। আর তার মধ্যে থেকে আজ শুধুমাত্র রাজেনকে নিয়ে চলে এসেছি স্টুডিওয়ে। আমার সঙ্গে রয়েছেন SubhasishMukhopadhyay. NKTV বাংলায় আপনাকে স্বাগত।
নমস্কার।
কেমন আছেন আগে বলুন?
বিন্দাস, খুব ভালো।
এই বিন্দাস আর খুব ভালোটা শোনার জন্যই তো দর্শকরা অপেক্ষা করে। আচ্ছা, রাজেন, আমি যেটা দিয়ে শুরু করলাম, সেই রাজেন তো 90-এর দশকে তোলপাড় ফেলেছিল। তো সেই যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে আপনি শুরু করুন।
অভিজ্ঞতার কথা বলতে গেলে অজস্র, মানে এত অভিজ্ঞতা অল্প সময় আমাকে ধরে রাখতে পারবে না, এত একেবারেই সম্ভব নয়।
মানে আধ ঘন্টায় ধরে রাখা শুভাশিস তাকে যাবে না।
একে আমার চলচ্চিত্র জীবনই 44 বছর, তার আগে থিয়েটার জীবন, সব মিলিয়ে সবটা ধরতে গেলে, তারপরে বেতারের জীবন, যাত্রার জীবন, এত মানে কিভাবে বলবো, মানে সবটা ধরতে গেলে সত্যিই হবে না।
একদম
যাই হোক, যদি বিবাহ অভিযানের কথাই বলি, সেটাও খুব মানে চমকপ্রদ। কারণ হচ্ছে যে আমি তখন সিনেমা করে ফেলেছি, সিনেমা করেছি, বেশ কয়েকটা ছবি হয়ে গেছে তখন। তো একদিন আমার ওই ম্যানেজার ছিলেন আমাদের গৌরদা বলে একজন প্রোডাকশন ম্যানেজার। তা গৌরদা একদিন আমাকে হঠাৎ বাড়িতে ডাকতে এলেন। গৌরদা নেই আজকে আমাদের মধ্যে। গৌরদা আমাকে বাড়িতে ডাকতে এলেন, এসে বললেন যে শোন, দেবকুমার বসু একটা সিরিয়াল করবেন, তোকে চাইছে, তোকে খুঁজছে, তুই একবার দেখা কর। হ্যাঁ, বললাম ঠিক আছে যাব। বাড়ি কোথায়? না মেনকা সিনেমার পাশে। তখনও আমি জানি না কে দেবকুমার বসু বা মেনকা সিনেমার পাশে কার বাড়িতে যাব। তো আমি তো যেদিন যাওয়ার কথা ছিল চলে গেছি, ঠিক মেনকা সিনেমার গায়ের বাড়িটায়। বাড়ি বিশাল বাড়ি, গিয়ে জাস্ট মানে গিয়ে ওখানে জানতে পারলাম যে এই বাড়িটা হচ্ছে বাংলা চলচ্চিত্রের জনক বলা চলে যাকে, দেবকী বসু, তার বাড়ি।
একদম।
এবং দেবকুমার বসু হচ্ছেন তার ছেলে, তার পুত্র। আমি বাড়িটার সামনে দাঁড়িয়ে যখন জানলাম ওটা, আমি ভাবছি আমি কোথায় এলাম। আর ওনার বাড়ির সিঁড়িগুলো সব পাথরের সিঁড়ি,
আচ্ছা,
সাদা ধপধপ করছে, দোতলাতে যেতে হচ্ছে। তা আমি প্রথমেই সিঁড়ির সামনে দাঁড়িয়ে মনে হলো যে এই সিঁড়িতে পা দিয়ে কত মানুষ ওপরে উঠেছে, আমি সেই সিঁড়িতে পা রাখতে যাচ্ছি। এ আমার বিরল অভিজ্ঞতা, মানে সে যে কি অনুভূতি কি হয়েছিল ওইভাবে ভাষায় প্রকাশ করা যাবে না।
তো সেইটাতেই সেই সিঁড়ি চড়ে ওপরে উঠলাম, উঠে তো এক অন্যরকম পুলক হলো, চারদিকে নানা রকম ফার্নিচার এবং দেবকীবাবুর একটা বড় ছবি, সব দেখে অন্যরকম হয়ে গেলাম। আমার না এই অভিজ্ঞতা দুটো বাড়িতে গিয়ে হয়েছিল।
হ্যাঁ, আমি এটাতেই আসছিলাম। যদি আমি খুব ভুল না করি, সন্দীপ রায়ের সাথে আপনার কাজ করার প্রথম দিন আপনি যখন সেই বাড়ির সিঁড়ি দিয়ে উঠছিলেন তখনও আপনার একরকম অভিজ্ঞতা।
একদম একদম এই সেম অভিজ্ঞতা হয়েছিল যে সত্যজিৎ রায়ের বাড়িতে গিয়ে যখন আমার মনে হলো যে এই সিঁড়ি, সেটা আবার কাঠের সিঁড়ি, ওনার বাড়ির সিঁড়িগুলো কাঠের, মনে হলো এই সিঁড়িতে পা দিয়ে কত মানুষ ওপরে উঠেছে, সেই সিঁড়িতে আমি আবার পা রাখতে যাচ্ছি।
আচ্ছা,
আর আমি মানে এই অভিজ্ঞতাগুলো, এই বোধগুলো না ওইভাবে বোঝানো যায় না, সেটা অন্তরের বোধ, নিজ মনের মনে একদম।
ঠিক, মনের মণিকোঠায় থেকে যায় সারা জীবন।
তো ওই বিবাহজনের সময় দেবুদার সঙ্গে, তারপরে দেবকুমার বাবুর সঙ্গে আলাপ হলো, পর থেকে আমার দেবুদাই হয়ে গেছেন। উনি আমায় বললেন যে এরকম একটা করছি, বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের কাহিনী, সেটা নিয়ে বিবাহ অভিযান সিরিয়ালটার নাম হবে, তুমি রাজেন করবে। ঠিক আছে। তো এই সিরিয়ালটাতে ঢুকে পড়া, কিন্তু তখনও জানতাম না যে এই সিরিয়ালটা করতে গিয়ে আমি আমার মানে অভিনয়ের ধারাটা অন্যদিকে চলে যাবে, আমি যে কমেডির দিকে চলে যাব।
মানে আপনি সত্যি সেই সিঁড়ি দিয়ে উঠতে উঠতে মানে উঠেই গেলেন, মানে একদম অন্য জগৎ, মানে অন্য
একদম একদম আমি মানে যে ধরনের অভিনয় তো আগে করছিলাম, ধরো তার আগে সিনেমাতে যেগুলো করতাম একটু নেগেটিভ রোল, মানে ভিলেনের সাইডে রয়েছি, হয়তো প্রথম বড় মানে মেন ভিলেন একজন, তার পরের রোলটাই আমার, সেই রকম সাইডে কিছু চরিত্রে কাজ করছি। কিন্তু কমেডি সেইভাবে তার আগে অতটা করিনি। একটা সিরিয়ালে করেছিলাম, তার আগে যে সিরিয়ালগুলো করেছিলাম, ধরো সুবর্ণলতা করেছিলাম, সেখানে যে চরিত্রটা ছিল, তারপরে লম্বকর্ণ পালা, সেই সিরিয়ালটাতে যে চরিত্র, এগুলো খানিকটা কমেডি ছিল। কিন্তু কমেডিতেই আমাকে নিয়ে যাওয়া হবে এবং কমেডিয়ান হিসেবে একটা পরিচিতি পাবো তখনও বুঝিনি।
পুরো। হ্যাঁ,
এই বিবাহ অভিযান সিরিয়ালটা করে মানুষ, দর্শক এবং আমার ইন্ডাস্ট্রি পরিচালক, প্রযোজক সবাই মনে করলেন যে এই ছেলেটা কমেডি করতে পারবে, একে দিয়ে হবে।
কিন্তু কমেডি করা তো খুব টাফ শুভাশিস দা।
টাফ তো বটে, ডেফিনেটলি টাফ। কমেডির তো অনেকগুলো ব্যাপার রয়েছে, সেগুলো সব মিলিয়ে একটা কমেডি প্রকাশ পায়, মজাটা বার করতে হয়। এবং আমার ব্যক্তিগত ধারণা যে আমি আসলে কি হয়েছে, ওই সময়ে আমার বয়সী বা আমার সমবয়সী কমেডি করে এরকম মানুষজনের সংখ্যা খুব কম।
কম ছিল।
তখন যারা কমেডি করতেন সিনেমাতে, বিশেষ করে সিরিয়াল তো সবে সবে শুরু হয়েছে, তারা বেশিরভাগই আমার থেকে অনেকটা সিনিয়র।
এখন ওই সময়ের পর থেকে যেগুলো শুরু হলো যে মানে আমাদের সমসাময়িক যে সমস্ত হিরোরা, তারা যে চরিত্রগুলো করতে আরম্ভ করলেন, তার পাশে যে চরিত্রগুলো পার্শ্ব চরিত্র, সেইখানে তাদের বয়সী কোনো ছেলেকে পাওয়া যাচ্ছে না যে একটু কমেডিটা করতে পারে।
আচ্ছা,
তাদের পাশে নিতে গেলে সিনিয়রদের নিতে হবে, কিন্তু তার সঙ্গে বয়সের ম্যাচ করবে না তো, হ্যাঁ করছেও না।
করবে, হ্যাঁ করছেও না। হ্যাঁ,
তখন আমার ব্যক্তিগত মনে হয় সেই জায়গাটাতে আমাকে প্রযোজক পরিচালকরা সুযোগ দিলেন যে এই যে ইয়াং যে হিরোরা কাজ করছেন, এই ছেলেটাকে তাদের পাশে তাদের মোটামুটি সমবয়সী কি হয়তো সমবয়সী, একে তাহলে ওইখানে কাজে লাগাবো। এবং এইটাতেই মনে হয় আস্তে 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 চলচ্চিত্রে আমার কমেডির জায়গাটা ওইখান থেকে শুরু হয়ে গেল
মানে এখান থেকে তো জীবনের বাঁক অনেকটা ঘুরে গেল। আপনি তারপরে প্রচুর মঞ্চ, মানে আমরা যেটাকে মাচা বলি, তো এই রাজেন কেমন ভাবে, মানে দর্শকদের সামনে গেলে দর্শকরা কেমন রিয়াকশন দিতেন?
অনেকটা। দর্শকরা খুবই ভালো, মানে মঞ্চে আমার মনে আছে একবার তখন বিবাহ অভিযান হবার পরও আমি বাসে করেই যাতায়াত করতাম। আমি এখনও অটোতে চাপি, আমার কোনো সে ব্যাপারে নেই, আমি অটো করে টুক করে চলে যাই কোথাও কোথাও।
আচ্ছা
তো বাসে করে তখন আমার বেলঘরিয়ায় আমার অরিজিনাল বাড়ি, আমার দাদুর বাড়ি, দাদু করেছিলেন, সেইখানে তখন আমার বাড়ি ছিলেন তখন ওখানে অনেকে। তো আমি তখন আমি থাকতাম হচ্ছে উত্তর কলকাতার দর্জিপাড়ায়, ছিলাম মুদিলেন, যেখানে আমি জন্মেছি।
আচ্ছা,
তো একদিন ওই তখন এই S9 বলে একটা বাস ছিল, সেন্ট্রাল অ্যাভিনিউ দিয়ে গিয়ে ওটা ওই ডানলপ অব্দি যেত। তা আমি সেই বাসে উঠেছি, বাসটা একটু ফাঁকা ফাঁকাই, আমি একদম পেছনে লাস্ট সিটটা, লম্বা টানা যে সিটটা, ওইখানে গিয়ে বসেছি। আর সামনের রোয়ের গেট দিয়ে উঠেই পাশে যে সিটটা, সেখানে এক হাজব্যান্ড ওয়াইফ বসে আছেন দুজন। তারা আমি উঠতে আমাকে দেখলেন, তারপর আমি ওখানে গিয়ে বসে গেছি। খানিকক্ষণ পর দেখি এই ভদ্রলোক বারবার আমার দিকে পেছন ফিরে ফিরে তাকাচ্ছে। তা আমিও তখন কি হয় যা হয় অভিনেতা বলছে আমি কি হনু রে, আমায় দেখছে রে, এরকম একটা ভাব হচ্ছে আমার, একটা নিজের বেশি হচ্ছে। তো হঠাৎ দেখি ভদ্রলোক উঠে আমার কাছে চলে এলেন, এসে আমার পাশের সিটটা ফাঁকা ছিল, উনি বসলেন, বসে আমায় বলছেন, আচ্ছা ভাই আপনি রাজেন না? আমার মনে হয় চিনতে পেরেছি, কি আবার বিরাট ব্যাপার। হ্যাঁ। ভদ্রলোক এইখান থেকে ওই সামনের সিটে ওনার স্ত্রী বসেছিলেন, এখান থেকে চেঁচাচ্ছেন, দেখেছো আমি তোমাকে বললাম না ইনি রাজেন, দাও আমাকে টাকাটা দাও। টাকা দেবে বউ, কি ব্যাপার হলো ওনার স্ত্রী। আমি ওনার দিকে তাকিয়ে আছি, তো আমাকে আর কিছু বলতে হলো না, উনি বলে জানেন আমার সঙ্গে বাজি লড়েছে, আর 10 টাকা বাজি লড়েছে, আপনি রাজেন নয় বলছে। আমি বললাম হ্যাঁ উনি রাজেন, দাও টাকা দাও বলে উঠে বেরিয়ে চলে গেলেন, স্ত্রীর পাশে গিয়ে বসে পড়লেন। তো এই রকম অভিজ্ঞতা হয়েছে।
আসলে রাজেন বাসে করে যাবে, তাও আবার S9-এ, এটা দর্শকরা ভাবতে পারেনি।
আরও হতেও পারে, তাও হতে পারে, কিন্তু ওই আর কি, মানে মানুষের ভালোবাসা পেয়েছি, আশীর্বাদ পেয়েছি দর্শকের, পরিচালক প্রযোজকদের পেয়েছি। তারপর আস্তে আস্তে চলতে থাকলো।
কিন্তু আমি একটা বিষয়, আপনি ভাগ্যকে ভীষণ মানেন, ভীষণ মানেন, সেই জায়গা থেকেই আমার,
খুব মানি, ভীষণ মানি। দেখো ভাগ্যকে মানি, তার কারণ আমার মনে হয় ইন্ডাস্ট্রি থেকে আমার থেকে ভালো অভিনেতা নেই। আমার সমবয়সী অনেক ভালো অভিনেতা থাকতে পারে, সবাই হয়তো পায়নি, আমি পেয়ে গেছি। আমার কোথাও মনে হয় সেটা আমার ভাগ্যের ওপরও নির্ভর করেছে। আমার থেকেও বেশি পরিশ্রম করে একজন অভিনেতা ওই নিজেকে তৈরি করার চেষ্টা করেছেন, কিন্তু সামাও তিনি সেই জায়গাটা পেলেন না, কিন্তু আমি পেলাম। আমিও পরিশ্রম করেছি, কিন্তু তার মানে এই নয় যে আমি ছাড়া কি আর কেউ পরিশ্রম করেনি বা করে না। তারা তাদের হয়তো সেই সুযোগটা হলো না, আমার হয়েছে। সেখানে আমার কখনো মানে মনে হয় যে আমার কপালও আমাকে সাথ দিয়েছে, আমার পরিশ্রম যেমন দিয়েছে, আমার কপালও আমাকে সাথ দিয়েছে। আমি যেমন ধরো এইগুলোতে বিশ্বাস করি না, দেখো কিছু নেই করি না, তার কারণ হচ্ছে ধরো আমাকে বলে দিল যে আমার হাতে লেখা রয়েছে, ওরে বাপরে তুমি মানে বিশাল কোটিপতি হবে, আমার কিন্তু লেখা আছে। আচ্ছা আমার যদি লেখাই থাকে তাহলে আমি বাড়িতে ঘুমোই না, এমনিই তো হবে, আমার তো লেখা আছে। তা তো হয় না, আমাকে তো খাটতে হয়।
কিন্তু আমি এই ভাগ্যের এটাই বলছি, আপনি যেরকম বলছেন যে অনেকেই পায় না, আপনি যেটা পেয়েছেন অনেকে পায় না, কিন্তু আমি এদিক থেকে যদি প্রশ্ন করি, গনসা আর রাজেন, আমি ক্যারেক্টারের দিক থেকেই বলছি, গনসা শঙ্কর চক্রবর্তী, ঋতুপর্ণ ঘোষ তাকে নিয়ে এক্সপেরিমেন্ট করলেন, কিন্তু কোথাও করলেন না, এবং আপনার সেটা আক্ষেপের জায়গা বা কোনো খারাপ লাগার জায়গা রয়েছে, বা আপনাকে পেতে হারবার্ট অব্দি অপেক্ষা করতে হলো, মানে সেই জায়গাটাতে,
আমাকে নিয়ে করলো না, না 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 না, আক্ষেপের কিছু নেই, ওইটা আবার সময়, আমি আবার সময়কে বিশ্বাস করি।
মানে ভাগ্য আর সময়।
নিশ্চয়ই যার যে সময়টা হবার তার ঠিক হয়, কিন্তু অ্যাট the same time তোমার পরিশ্রমটাও চালিয়ে যেতে হবে। তার মানে এই নয় যে তোমার যখন সময় হবে তখন হবে, এখন আমি চুপচাপ বসে থাকি, তা নয়। তুমি তোমার কাজটা করে যাও, তোমার সময় তোমাকে ঠিক জায়গা দেবে। ঋতুপর্ণ যেমন আমার হারবার্ট দেখার পর আমাকে ফোন করে প্রশংসা করেছিল, তারপরে আমাকে এও বলেছিল কি খাবি বল, আলাপ দাঁড়া বলছি কি খাবো, তা সেটা বলা হয়নি। তারপরে কিন্তু ওই অবধি আমার কাজের প্রশংসা, আমাকে ইয়ে করা, তো কাজটা কোনোদিন আর ওর সঙ্গে করা কেন হয়নি? আমার মনে হয় হয়তো সেইভাবে চরিত্র পাচ্ছিল না, বা আমার মতো করেও কিছু ভাবতে পারেনি তখনও পর্যন্ত। আজ ঋতুপর্ণ নেই, কিন্তু আমি বিশ্বাস করি হয়তো থাকলে হয়তো আমাকে সে সুযোগ নিশ্চয়ই দিত, কারণ আমার এতগুলো কাজের পরও হয়তো কোথাও মনে হতো, কিন্তু তখনই মনে হয়েছে সামাও সেটা হয়নি।
আজকে আপনি কোনো একটা,
আবার ওই যে বলছি সময়, হয়তো আমার তখন সময় ছিল না, তাই
কিন্তু মাঝখানের অনেকটা সময় আপনি সিনেমা থেকে বিরতিও নিয়েছিলেন।
বিরতি নিয়েছিলাম। তার একটা বড় কারণ হচ্ছে তখন ইন্ডাস্ট্রির অবস্থা একটু খারাপের দিকে যাচ্ছে, এবং যখন ইন্ডাস্ট্রি খারাপের দিকে যাচ্ছে তখন মনে হলো আমার তো এটাই রুটি রুচি, তো তখন মনে হলো কী করবো, আর তো কিছু করার নেই।
ঠিক,
বেশ কিছুদিন চুপচাপ থাকলাম, থাকার পর মনে হলো না, আর তার আগে থেকেই আমার যাত্রার অফার আসতে আরম্ভ করে। খুব ইন্টারেস্টিং আছে আমার জীবনে। আমার মনে আছে যাত্রায় আমার এই বিবাহ অভিযান সিরিয়াল দেখার পর হঠাৎ রাস্তা দিয়ে একদিন আমি ট্যাক্সি করে যাচ্ছি, টালিগঞ্জে যাব, পাশ দিয়ে একটা গাড়ি থেকে গাড়ি যাচ্ছিল, আমি সাইডে বসে আছি। হঠাৎ থেকে একজন ভদ্রমহিলা কাঁচের বাইরে দিয়ে চিৎকার করছেন, এই এই শোনো শোনো। আমি বলছি, কাকে বলছে? আমি আমার ঘাটটা ঘুরিয়ে দেখলাম, দেখি ভদ্রমহিলা গাড়ি থেকে কাঁচ দিয়ে মুখটা বার করে, এই শোনো শোনো, তুমি যাত্রা করবে? আমি না ঘাবড়ে গেলাম, যাত্রা করবো? আর ভদ্রমহিলা দেখে আমার কিরকম একটু চেনা চেনা লাগলো, চিনি এই কারণে তাকে, তার থিয়েটার জীবনটা আমার জানা সেই কারণে, এবং তাকে যাত্রার জগতেও নাম জানি, তার ছবি দেখেছি। আমি না গিয়ে বললাম, না মানে এখন, এবং দুটো গাড়ি তখন পাশাপাশি, তুমি যাত্রা করলে আমাকে জানাবে, আমার নাম হচ্ছে রুমা দাশগুপ্ত। হ্যাঁ তাই তো মনে হচ্ছিল। হ্যাঁ ঠিক আছে, আমি করলে বলবো, করলে বলবো, হ্যাঁ মনে রেখো। পাশ দিয়ে বেরিয়ে চলে গেল।
সিনেমা থেকে বিরতি নিয়ে যাত্রা, তো সেই সময় প্রচুর আপনি যাত্রা করেছেন, প্রচুর মঞ্চ, আমরা যেটাকে বলি মাচা, কিন্তু সিনেমাকেও তো মিস করেছেন।
হ্যাঁ মিস তো করেছি বটে, ডেফিনেটলি মিস করেছি। আমার না কতগুলো প্রিন্সিপাল আছে, ব্যক্তিগত কিছু প্রিন্সিপাল, যেমন আমি যখন যে কাজটা করি একটা কাজে কনসেন্ট্রেট করি, একসঙ্গে সবগুলো করি না। আমার মনে হয় তাতে না কোনো কাজটাই ভালো করে করা যায় না।
মানে আপনি কোয়ালিটির দিকে বেশি নজর দেন কোয়ান্টিটি থেকে।
নিশ্চয়ই নিশ্চয়ই কোয়ান্টিটি থেকে কোয়ালিটিটা ইম্পর্টেন্ট, তবে তো আমি বেঁচে থাকবো, আদারওয়াইজ তো বাঁচবো না। তো সেই কারণে যখন যাত্রা করতে গেছি, একটা তো যেটা বলছিলাম যে ইন্ডাস্ট্রি তখন খারাপ অবস্থা হচ্ছে, সেই কারণে একটা ভাবনা কী করে অর্থ উপার্জন হবে সেটা যেমন ছিল। যখন গেলাম তখন মনে করলাম যে না, যদি যে কটাও আসছে বা যেটুকুও ছবি হচ্ছে, আমি শুধুই যাত্রাটা করব, ফুল কনসেন্ট্রেশনটা যাত্রাতে। যেমন আমি যখন সিরিয়াল করতাম তখন শুধু সিরিয়াল করতাম, ছবিতে আর করতে যাইনি। যেদিন ছবি বেশি করে আসতে আরম্ভ করলো তখন সিরিয়ালটা পুরোপুরি অফ করে দিলাম।
বন্ধ করে দিলেন
আমি দীর্ঘদিন সিরিয়াল করিনি, তার জন্য অনেকেই ভাবতো আমি তো সিরিয়াল করিনি, জানেই না যে আমার পেছনে সিরিয়ালের কি বড় ইতিহাস।
সিরিয়ালেরই। হ্যাঁ হ্যাঁ,
তো আমি ওইভাবে করি, যখনই যাই একটা কাজেতে কনসেন্ট্রেট করি। তো যাত্রাও ওইভাবে করতে গেলাম এবং তার ফলে অনেক দিন যা সিনেমা থেকে গ্যাপ চলে গেল। এবার যখন সিনেমার অবস্থাটা ভালোর দিকে আসতে আরম্ভ করলে আবার, ততক্ষণে আমি ওখানে যাত্রা একটা জায়গা পেয়েছি।
জায়গা, হ্যাঁ
তখন ভাবলাম যে ঠিক আছে, এখনও যখন চলছে জায়গাটা চলুক, যেদিন বুঝবো না যাত্রাটা এখন আমার একটু পড়তির সময়, আবার তখন সিনেমাতে কনসেন্ট্রেট করব।
চলুক,
তো ওই সময় করতে করতে তারপরে দেখলাম যে হ্যাঁ, এবার একটু গ্যাপ নেওয়ার। যাত্রাতে একটা মজার ব্যাপার আছে। আমি প্রথম যে প্রডিউসারের সঙ্গে কাজ করেছিলাম যাত্রায়, মানে যিনি দল পরিচালক, দলে মালিক, দল মালিক আর কি, তিনি আমায় বলেছিলেন তুমি 2 বছর করলে আবার 2 বছর গ্যাপ দাও, কি একটা বছর গ্যাপ দাও, আবার করো দাদা, আবার 2 বছর করো, 3 বছর করো, আবার 1 বছর গ্যাপ দিয়ে দাও। আমি এগুলো প্রথমে বুঝতাম না, তারপর দেখলাম হ্যাঁ তার একটা এফেক্ট আছে। তাহলে তারপরের বছর যখন যাত্রায় যাওয়া হয় তার একটা বাজার আবার তৈরি হয়।
আচ্ছা,
তো সেরকম করতে করতে পরের দিকে গিয়ে দেখলাম যে না, সিনেমাটাও বাড়ছে, এখানেও আমার কম জায়গাটা একটু কমছে। তো তখন আবার ফিরে এলাম এখানে। কিন্তু সেটাও খুব ইন্টারেস্টিং, মানে ব্যাপারটা হচ্ছে আমি যখন ফিরে এলাম অটোমেটিক্যালি তখন ফিল্মের জায়গাটায় অনেক পাল্টে গেছে।
অনেক পাল্টে গেছে, অনেক পাল্টে গেছে
এবং শুধু পাল্টানো নয়, মানে শূন্যস্থান তো থাকে না, তাকে
একদমই। মানে আপনার জায়গায় মানে শূন্যস্থান পূরণ হয়ে যায় আমরা বলি, একদম
পূরণ হয়ে যায়। সেটাই হলো আমার সময়ের কেউ কেউ বা যারা তখন ওইভাবে কাজ পাচ্ছিলেন না, বা আমার থেকে জুনিয়র যারা যারা পরে এসছে, তারা ওই জায়গাটা ফিল আপ করলো আর কি।
একদমই।
এবং প্রযোজক পরিচালকরা দেখলেন তাহলে ওকে পাচ্ছেন, এদেরকে নিয়ে এবার শুরু করি। তারা যথেষ্ট পাওয়ারফুল একটা, প্রত্যেকেই, মানে আমি তাদের কাজের প্রতি শ্রদ্ধাশীল
এবং আপনি যেটা বলছেন, আমি যদি খুব ভুল না করি, আপনার চেহারার সঙ্গেও তার বেশ খানিকটা মিল রয়েছে। হ্যাঁ, আমি যদি রিপ্লেস করাটা, হ্যাঁ রিপ্লেস শব্দটা হয়তো যায় না, কিন্তু কোথাও গিয়ে কাঞ্চন মল্লিককে কিন্তু সেই জায়গাটা আমরা দেখলাম কাঞ্চন মল্লিক এলেন, সেটা চেহারাগত দিক থেকেই হোক বা যে কোনো দিক বা কমেডির দিক থেকেই হোক, ক্ষমতা, হ্যাঁ অভিনয়ের ক্ষমতা একদমই।
অনেকেই। হ্যাঁ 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 হ্যাঁ, কাঞ্চন যেমন আছে, তার ক্ষমতা না, অভিনয়তে ক্ষমতা তো ডেফিনেটলি যথেষ্ট ভালো, খুবই ভালো অভিনেতা।
হ্যাঁ
তো এরকম আরও কয়েকজন অন্যান্য চরিত্রগুলো অন্যান্য বয়সে সবাই মিলে এলেন, তারা কাজ করতে আরম্ভ করলেন। তো আমি ফিরে এসে বসে থাকলাম, আমি তখন আর কোনো কাজ পাচ্ছি না। আমি 1.5 বছর বাড়িতে ছিলাম, কোনো কাজ করিনি আমি।
আচ্ছা,
হঠাৎ একদিন, মানে আমি সত্যি কৃতজ্ঞ তার কাছে, হঠাৎ একদিন ফোন এলো। আমি ফোনটা তুলে দেখি যার নাম্বার, তাকে চিনি আমি দীর্ঘদিন ধরে, কারণ তার স্ক্রিপ্টে একসময় সিনেমাতে কাজ করেছি, স্বপন সাহা বেশ কিছু সিনেমায় সে তখন স্ক্রিপ্ট লিখেছে। তার ফোন, আমি বললাম কী ব্যাপার, তার ফোনটা ধরেছি, আমাকে সে বুড়ো বা খালি বলতে, বুড়ো কী করছো? বললাম কী করছি মানে, আছি বাড়িতে আছি। বাড়িতে বসে আছো? আমি বললাম হ্যাঁ। কাজ করবে না? বললাম পেলে তো করবো। তুই বাড়ি থেকে বেরো, তুমি আমার সিরিয়ালে কাজ করো। আমি বললাম হ্যাঁ করবো। একটা দারুণ চরিত্র, আমি একটা চরিত্র তোমার জন্য ভেবেছি, নতুন সিরিয়াল নামতে যাচ্ছে, তুমি এই রোলটা করবে, তাছাড়া হবে না, তুমি আমার সঙ্গে একবার অফিসে এসে দেখা করো। বললাম চলো, কালকে কী করছো? আমার কাল ফ্রি আছি, বাড়িতেই তো আছি, চলে এসো। অফিসে চলে গেলাম। একটা অসাধারণ চরিত্র, আমি নাম বললে বুঝতে পারবে, সেই চরিত্রটা আমাকে দিল। তারপর থেকে আমি ক্রমাগত তার সঙ্গেই কাজ করে গেছি। আমি সিরিয়াসলি তার কাছে কৃতজ্ঞ এই কারণে যে 1.5 বছর পরে বাড়ি থেকে আমাকে ডেকে এনে আবার সিরিয়ালে ঢোকানো এবং কাজের মধ্যে জড়োয়া ঝুমকো, বাবার চরিত্রটা এবং স্নেহাশিস চক্রবর্তী, ওই I am grateful to him.
ওই কামব্যাকটা ডেকে নিয়ে জড়োয়ার ঝুমকা, জড়োয়ার একদম, স্নেহাশিস চক্রবর্তী একদম।
মানে তারপর থেকে আবার কাজের ফ্লোটা আসতে আরম্ভ করলো। ওরই পরপর সিরিয়ালগুলো কাজ করলাম।
আস্তে আস্তে সিনেমাও চলতে লাগলো।
আর আরেকটা মারাত্মক অভিজ্ঞতা রয়েছে বাবুদার সঙ্গে, সেটা যদি আপনি দর্শকদের একটু বলেন।
বাবুদার সঙ্গে আমার তো মানে দাদা ভাইয়ের সম্পর্ক, এবং আমি নিজেকে ওই পরিবারেরই একজন বলে মনে করি, আমি রায় পরিবারেরই সদস্য বলে মনে করি, মানে যা প্রায়ই যাতায়াত।
হুম।
তো একদিন গেছি এরকম বাবুদা বাড়িতে রাত্রিরে আড্ডা, আমাদের আবার হতো কি, বাবুদা বাড়িতে একটা টাইমে রাত্রিরে আড্ডা জমতো, মানে 10টার পর থেকে 11টা 12টা এই সময় আড্ডা জমছে আর কি, যত রাত বাড়তো আড্ডা হতো।
আচ্ছা,
তো এরকম ঘটনা ঘটেছে, একদিন একটু সন্ধ্যেবেলা চলে গেছি, এই 7:30 8টায়। বাবুদা হঠাৎ বুনিদিকে বলছে, বুনি এইটা শুভাশিস না? আমি তো ঘাবড়ে গেছি। আমার সেদিন আমার স্ত্রী ঈশিতাও ছিল সঙ্গে। বুনিদি বলছে, হ্যাঁ শুভাশিস। কটা বাজছে বলো তো? হ্যাঁ সবাই 8টা। শুভাশিস এই সময় এখানে, মানে 8টার সময় যাওয়াটা ছিল ওটা অবাক করে দেওয়া।
অবাক, হ্যাঁ,
রাত 10টায় যাওয়া মানে হচ্ছে ঠিক টাইমে এসছে আর কি। 11টার সময় গেছি, আড্ডা হবে।
রাতে আড্ডা হবে
হ্যাঁ, তো একদিন আমি গেছি বাড়িতে আড্ডা মারতে, আমার সঙ্গে আমার আর এক পরম বন্ধু, পরম আত্মীয়ই বলবো, তোমরা সবাই চেনো তাকে, স্বপন বসু, লোকসঙ্গীত শিল্পী।
একদম। হুম।
স্বপন আর আমি আর আমার স্ত্রী ঈশিতা তিনজনে গেছি বাবুদার কাছে। তার আগে স্বপন আমাকে বলেছে যে আচ্ছা বই শুভাশিস, এই ওনার বাড়িতে গেলে অস্কারটা দেখা যাবে? কি বলছি ভাই, অস্কার দেখা যাবে আমি বলতে পারবো না, আর অস্কার বাড়িতে আছে কিনা জানিও না, একটু বলিস না বলিস না। আমি বললাম দেখা এরকম করিস না, ওখানে গিয়ে কিন্তু কিছু বলবি না, চুপচাপ থাকিস। ঠিক আছে চল। গেছি, স্বপন আমার পাশে বসে আছে, ঠিকই ঠিকই বলছে, জিজ্ঞেস কর না, জিজ্ঞেস কর না, অস্কারটা দেখাবে কিনা জিজ্ঞেস কর না, বল না বল না, কি করছিস কি, চুপ করে বসে থাক না। চেঁচাতে বলছে, বাবুদা উল্টো দিকে বসে আছে। আমি বলছি ছেড়ে দে, করিস না স্বপন, এরকম করিস না। আবার কথা হচ্ছে, হ্যাঁ হাসছি, কয়ে হচ্ছে, স্বপনও বলছে জিজ্ঞেস কর না অস্কারটা হবে কিনা, দেখা যাবে কিনা, একটু দেখাতে বল না। অত মানে আর পারছি না। এবার হঠাৎ দেখি স্বপনই বলে ফেললো, বাবুদা ওই অস্কারটা কি এখানে আছে একটু দেখ। বাবুদাও হ্যাঁ কেন নয়, বুড়ি একটু দেখিয়ে দাও তো। তুই বিষয় আমার গায়ে কাঁটা দিচ্ছে। স্বপন বসে আছে আর আমার তখন মনে হচ্ছে এ কি করলো স্বপন, কি করে ফেললো।
কি কি করলো?
আমি চুপ করে তাকিয়ে আছি, হঠাৎ দেখি দরজা দিয়ে বুনি দি অস্কারটা ধরে আসছে। এই যে কি অভিজ্ঞতা! তার মধ্যে আবার স্বপন বললো একবার ধরে দেখবো। বললাম আরে সব বলে দেখতেছি যে আবার ধরবি কেন? বলে সত্যি সত্যি বুনিদি বললেন হ্যাঁ নাও। ভাবতে পারবে না অস্কারের কি ওয়েট, সত্যি এটা একটা ওয়েট আছে, মূল্য আছে।
আচ্ছা,
ও যে কতখানি ভারী পুরস্কারটা, অস্কারের ওয়েটটাই অনেকখানি, আক্ষরিক অর্থেই ভারী।
মানে আক্ষরিক অর্থেই ভারী, আক্ষরিক অর্থেই ভারী।
স্বপন ধরলো, আমি ধরলাম, তখন ধন্য জীবনে পাবো না, কিন্তু ওই অস্কারটা হাতে নিয়ে দেখলাম যেটা সত্যজিৎ রায় ধরেছেন, আমরা শুধু সেটা স্পর্শ করছি, আর কিছু না। এই মানে এটা দেখার পর তারপর বলে দিয়ে আবার নিয়ে চলে গেলেন। এখন অস্কারটা আর বাড়িতে থাকে না, হ্যাঁ অন্য আছে, কিন্তু সেই সময় বাড়িতে ছিল।
আচ্ছা আচ্ছা, একটা বিষয়, সেটা হচ্ছে যে ৯-এর দশকে আমরা দেখেছি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আর আপনার জুটি মানে বিখ্যাত, এবং শুধু তাই নয়, যদি কৃতজ্ঞতা স্বীকার আপনি বিভিন্ন লোকের নাম বলেন, তার মধ্যে অবশ্যই বুম্বাদার নাম আসে। একসময় বুম্বাদাই বলেছিল বাড়ি থেকে বেরো, ফাংশন করতে চলো, আমি শুনেছি, তাই তো?
একদম একদম ঠিক ঠিক।
আচ্ছা, এবার এখন আর তাহলে এই জুটিকে আমরা দেখতে পাই না কেন?
এই ছুটিটা ওই যে সময়ের ব্যাপার, আমি আর প্রসেনজিৎ চ্যাটার্জি তখন যে বয়সের চরিত্রগুলো করতাম সেই বয়সটা থেকে দুজনেই বেরিয়ে এসেছি। তারপরে এখন ও যে ধরনের চরিত্র করে সেখানে সবসময় পাশের ওই বন্ধুর চরিত্র যেগুলো বেশি আমাদের মধ্যে জুটি হিসেবে ছিল, দুই বন্ধু আমরা, সেরকম চরিত্র তো এখন ও করে না। আমিও নিজেকে একটু পাল্টেছি, তার ফলে ওই চরিত্রগুলো থাকে না বলেই হচ্ছে না। কিন্তু যদি কখনো সেরকম সুযোগ হয় নিশ্চয়ই করব। আমি ওর কাছে তো ডেফিনেটলি আমি সবসময় কৃতজ্ঞ। তুমি দেখো ও কীরকম, আমি যে মহালয়া করেছিলাম, মহালয়া প্রযোজক ছিল প্রসেনজিৎ।
হুম, একদম
আচ্ছা সত্যি কথা, আজকে যদি মনে হয় প্রসেনজিৎ নিজে আমার চরিত্রটা করতে পারতো, তাই না?
একদম তাই, ঠিক তাই, একদম
বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র বলতে পারতো আমি প্রডিউসার, আমি ওই রোলটা করবো। যিশু উত্তম কুমার করলো, উনি ওইটা করতে পারতেন, করলো না। ও পাশে অন্য আর একটা চরিত্র করলো, ওই চরিত্রটা আমার জন্য সিলেক্ট করলো। এবং ডিরেক্টরের অবদানও আছে, সৌমিক ডিরেক্টর, ওর কাছেও আমি যে এই চরিত্রটা আমাকে ভেবেছিল, সেটা তো প্রডিউসার এগ্রিও করেছে। অ্যাজ এ প্রডিউসার প্রসেনজিৎ বলেছে না ঠিক আছে তোমার ইয়েটাই থাক, শুভাশিস করুক এই চরিত্রটা। তো এরকম অনেক কিছু আছে, ওর সঙ্গে অনেক কাহিনী, সব কাহিনী তো বলে শেষ করতে পারবো না, প্রচুর কাহিনী।
বলে শেষ কর। আরেকটা বিষয় আমার খুব জানার ইচ্ছে, সেটা হচ্ছে যে এই সময় ভাগ্য আমরা যদি একটু পাশে রাখি, তাহলে এখনকার যারা পরিচালক রয়েছেন তারা কি আপনাকে ঠিকমতো এই মুহূর্তে মানে বর্তমান সময় ঠিকমতো ব্যবহার করতে পারছে না? তার জন্য কি আফসোস, অভিমান কিছু বা রাগ কিছু হয়?
না কিচ্ছু হয় না আমার কোনোদিনই কোনো অভিমান, আফসোস, রাগ কিচ্ছু হয় না। আমার সবসময় আমি যা পেয়েছি সেটা অনেক, অনেকেই তো পায় না। আমার খালি এইটা মনে হয় যে অনেকেই তো অনেক কিছু পায় না, আমি তো এইটুকুও পেয়েছি, সেটাও তো অনেকখানি। তো অভিমান, দুঃখ, রাগ কোনো কারণ নেই, আর কোনো লাভও নেই। আমার আর একটা ইন্টারেস্ট, কত জীবনের কাহিনী। আমার একজন ডিরেক্টরের সঙ্গে, নাম বলবো না, নাম করা ডিরেক্টর, তখন সিরিয়ালে যথেষ্ট নাম, পরে তিনি জাতীয় পুরস্কারও পেয়েছেন সিনেমা করে। তার সঙ্গে একটা মনোমালিন্য হলো, আমি চুপচাপ বসে আছি, তার সঙ্গে কথাবার্তা বন্ধ পায়। তো তার যে প্রধান সহকারী পরিচালক ছিলেন, তিনি আমাকে একদিন ফোনে ফোন করে বলছেন, তার সঙ্গে আমার বন্ধুত্বরই সম্পর্ক, ও যাই শুভাশিস, আমাকে কি রে তুই ওর সঙ্গে কেন কথা বলছিস না? না আমি আর কথা বলবো না ওর সঙ্গে।
তখন সে আমাকে একটা ভালো পরামর্শ দিয়েছে, আমি জীবনে ভুলবো না। আচ্ছা তুই তো কথা না বলে বসে আছিস, ওর কি তাতে কাজ বন্ধ হয়ে যাচ্ছে? ও কি চুপ করে বসে আছে?
একদম।
ও তো ওর কাজটা করে যাচ্ছে, তাহলে তুই কেন ওর সঙ্গে যোগাযোগ করছিস না? তো ও তোকে বলছে না, তুই তো একজন অভিনেতা। বললাম তাই তো। বলে তাহলে বেকার তুই তোর জায়গাটা নষ্ট করছিস, কথা বল ওর সঙ্গে। তারপর আমি তার সঙ্গে ফোনে কথা বললাম, আবার সব ইজ হয়ে গেল, অ্যাট ইজ। আবার তার সঙ্গে এখন খুবই বন্ধুত্বের সম্পর্ক তার সঙ্গে।
কোনো স্বপ্নের চরিত্র আছে যেটা এখনো ইচ্ছা করে করতে,
সব চরিত্রে স্বপ্নের চরিত্র, আমি যা যা করেছি সবই না, সেরমভাবে আলাদা করে বলার মতো কিছু নেই।
মানে যেটা করা হয়নি এখনো, অসম্পূর্ণ?
ভালো চরিত্র করতে চাই, আমার যেটুকু ক্ষমতা আমি সেটা আমার দর্শকদের কাছে নিয়ে আসতে চাই। নানা রকমের চরিত্র, আমার বিভিন্ন ধরনের চরিত্র করতে ভালো লাগে। পার্টিকুলার একটা ধরনের চরিত্র যে সারা জীবন করে যাব সেটা মনে হয় না, পেলে করি হয়তো, কিন্তু নানা রকম চরিত্র, যে কোনো ধরনের।
আচ্ছা, আপনার মতে এই মুহূর্তে বাংলা ছবির ভবিষ্যৎ কি? যখন আমরা এতবার বলি সিঙ্গেল স্ক্রিন বন্ধ হয়ে যাচ্ছে, বাংলা ছবি দেখার দর্শক নেই, আপনি কি মনে করেন এটা খামতিটা কোথায়, মানে কেন হচ্ছে না?
না খামতি
সেটা শুধুমাত্র ওটিটি, শুধুমাত্র মোবাইল ফোন, এটাই কি, নাকি অন্য কোনো কারণ রয়েছে?
না, সাবজেক্ট, ছবি ভালো হলে দর্শক সিনেমা হলে গিয়ে ছবি দেখেন, সেটা এখনো প্রমাণিত। বিষয়ের যদি ভালো হয়, তার ছবির মেকিং যদি ভালো হয়, তাহলে ডেফিনেটলি দর্শক হলে গিয়ে দেখবেন, তার প্রমাণও রয়েছে সেই ধরনের। আর তার পাশাপাশি এখন এগুলো নতুন যেগুলো আসছে, ওটিটি বলো যাই বল, একটা সময় ওগুলো তার একটা বুম থাকে, পরে আবার সেটা পড়তে থাকে। কিন্তু সিনেমা তুমি বিদেশেও দেখো, হলিউডেও দেখো, সিনেমা কিন্তু রয়েছে। তাদের এত টেকনিক্যালি উন্নতির পরে সাইডে ওটিটি নানা রকম কিছুর পরেও সিনেমা কিন্তু তৈরি হচ্ছে, এখানেও হচ্ছে, হবে
আর নতুন প্রজন্মের মধ্যে কৌতুক অভিনেতা মানে দেখতে পান সেভাবে?
নিশ্চয়ই আছে তো, অনেকেই কাজ করছেন, অনেকেই কাজ করছেন, প্রত্যেকেই ভালো কাজ করেন, প্রত্যেকে ভালো অভিনেতা। ভালো অভিনেতা না হলে টিকে থাকা সম্ভব নয়।
আর এখন তো যা মানে কম্পিটিশন,
তাকে এক্স্যাক্টলি তাকে মানে কাজ করতে গেলে, তাকে টিকে থাকতে গেলে ভালো অভিনেতা হতে হবে এবং সর্বোপরি ভালো মানুষ হতে হবে।
আর হাসানোটা তো ভীষণ কঠিন ব্যাপার। তো আপনি নতুন প্রজন্ম যারা কাজ করতে চাইছে এখন, কিছুদিন আগে তনিমা দিয়েছিলেন স্টুডিও, তিনি বলছিলেন যে হাসানোটা খুব কঠিন কাজ, আর এখন যারা অভিনয় করছেন তাদের অনেকের মধ্যে প্রশিক্ষণের খুব অভাব, মানে আপনারা থিয়েটার থেকে এসছেন, এখন অনেক বেশি ইজি হয়ে গেছে।
হাসাটা তো কঠিন বটেই, সেটা তো ঠিক তাই।
তো সেই জায়গায় আমি শেষ প্রশ্ন, নতুন প্রজন্ম যারা কাজ করছে, যারা কাজ করতে চাইছে, যাদের কাছে আপনারা ইন্সপিরেশন, তাদেরকে ছোট্ট কিছু টিপস।
টিপস বলতে আমি সবসময় যখন কেউ আসে কথা বলে, আমি বলি থিয়েটার করো, থিয়েটারটা আগে করো, থিয়েটার করলে তোমার বেসটা তৈরি হবে, সেইখান থেকে তুমি তারপরে অন্য জায়গায় যাও। তুমি এসে ছবি করব, সিরিয়াল করব, এইটা মাথায় নিলে, আর সিরিয়াল বেশি করে তৈরি হওয়া যায় না, দুদিন পরে গেঁজে যাবে। ও তো অভিনয়, প্রথম কথা সিরিয়ালে তো অভিনয় শেখার কোনো জায়গা নেই। তুমি পাঠ মুখস্থ করো, উগড়ে দাও, কাজ করো যতদিন তুমি পারবে করবে, তারপর তোমায় কেউ পুজবেও না, কিছু হবে না। কিন্তু তুমি থিয়েটারটা করে যাও, তাহলে তোমার একটা জায়গা থাকবে, তুমি নিজেকেও সেইভাবে ফ্লারিশ করতে পারবে, ডেভেলপ করতে পারবে, তুমি চরিত্রগুলো নিয়ে ভাবনা চিন্তা করতে পারবে। একটা সিরিয়াসনেস থাকে থিয়েটার করলে। আমি যারা সিরিয়ালকে কাউকে ছোট করছি না, কিন্তু খারাপ লাগে সিরিয়াল যারা শুধুই সিরিয়াল করতে আসে, এত অন্য ব্যাপারে ব্যস্ত থাকে না, মোবাইলে ব্যস্ত হয়ে পড়ে, খানিক পরে তারা মানে এই আজকে অমুক জায়গা থেকে কি আনাবো, ওখান থেকে কি আনাবো, এইগুলোতে ব্যস্ত হয়ে পড়ে, কাজের মধ্যে মনোজ সংযোগ করে না। এইটা আমার কাছে খারাপ লাগে।
শুভাশিস দা, আজকে আমাদের সময় একদম শেষ, অনেক অজানা কথা রয়ে গেল, তার জন্য হয়তো আমাদের আরো একটা এপিসোডের প্রয়োজন। শুভাশিস মুখার্জি তিনি খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই আমাদের পক্ষ থেকে তার কাছে একমাত্র কামনা। আপনারা দেখতে থাকুন NKTV Bangla.